মাদকের বিস্তার নিয়ে চিন্তিত রাঙামাটির কর্তারা। পর্যটন শহর রাঙামাটিতে বিভিন্নমুখী মাদকের আশঙ্কাজনক বিস্তারে ক্ষোভ প্রকাশ করেছেন জেলা আইনশৃঙ্খলা কমিটি। জেলার এই সর্বোচ্চ সভায় শহরের কিছু সুনির্দিষ্ট মাদক স্পটের কথা উল্লেখ করে আইনশৃঙ্খলা সভার সদস্যরা ত্বরিত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। পর্যটন শহর রাঙামাটিতে মাদকের অবাধ বিপণন বন্ধে কঠোর ব্যবস্থার দাবি জানিয়েছেন জেলার নাগরিক প্রতিনিধিরা। একই সাথে ভারত সীমান্তবর্তী উপজেলাগুলো এবং মাদকের প্রবেশের রোডগুলো নিয়ে মাদক বিরোধী টাস্কফোর্সের বিশেষ অভিযানের দাবি হয়। এক্ষেত্রে রাঙামাটি শহর সিসি ক্যামেরার স্থাপন প্রকল্পের দীর্ঘসূত্রতা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয় আইনশৃঙ্খলা সভায়। রাঙামাটি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার ধারাবাহিক অনুপস্থিতিতে আইনশৃঙ্খলা সভায় সর্বসম্মতিক্রমে অসন্তোষ প্রকাশ করা হয়। এছাড়াও বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে রাঙামাটিতে সাংগঠনিক বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তিদের ব্যাপক দুর্নীতি নিয়ে রাঙামাটির দুদক দৃশ্যমান অগ্রগতি দেখাতে পারছে না, লুটপাটকারীদের বিরুদ্ধে রহস্যজনক কারণে কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং সর্ষের মধ্যে ভূত রয়েছে বলে অভিযোগ উত্থাপিত হয়। সভায় দুদকের কোনো প্রতিনিধি উপস্থিত না থাকার বিষয়টি উঠে আসে। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফের সভাপতিত্বে আইন শৃঙ্খলার সভায় অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত police super, civil surgeon, press ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, বিজিবি, এলজিআইডি, সড়ক বিভাগ, বিভিন্ন অফিসের প্রতিনিধিগণ, গণমাধ্যম কর্মী, জামায়াত সেক্রেটারি, সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় রাঙামাটির সীমান্তবর্তী উপজেলাগুলোতে চোরাচালান বিরোধী ও মাদক বিরোধী টাস্কফোর্সের অভিযান জোরদারকরণ, রাঙামাটির শহর সহ জেলার বিভিন্ন উপজেলার বাজারগুলোতে অবৈধ তেল, দুধ মজুতদার অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে শৃঙ্খলা সভায় রাঙামাটিবাসীর জন্য টিসিবি ও এএমএস এর মাধ্যমে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিক্রয়ের ব্যবস্থা করায় জেলা প্রশাসককে ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি নিয়মিত এই ব্যবস্থা চালু রাখার অনুরোধ জানানো হয়। Desk report, C S T T V.